আজকের ভিডিওটা দুপুর থেকেই শুরু করছি বন্ধুরা। এটা হচ্ছে কি দুপুরের রান্না বান্না ব্যবস্থা চলছে আর কি। সকালে আমার রান্না হয়ে গেছিলো, তো কাকি ফোন করে বললো আদা রসুন পেঁয়াজ এগুলো ছোল। তো আমি বললাম কী করবে, বলছে যে আমাদের কাকির ফ্রিজে না টেংরি তারপরে গিলে মেটে এইসব ছিল আর কি, আমাদের ওই জন্মদিনের তারপরে পিকনিকের কিছু, তো সেইগুলো আর কি আমাদের বানাবো বানাবো করে অলসতার জন্য ওই ছাড়াবে কে এইসবের জন্য আর বানানো হচ্ছিলো না। তা কাকি বললো আমি ছাড়িয়ে দেবো, তুই টেংরিটা রান্না করবি আর আমি গিলে মেটেটা রান্না করবো। তো দেখো আমার ঘরে তো মিক্সি টিক্সি নেই, সেই জন্য কাকি আর কি ওই পেঁয়াজ রসুন আদা আর শুকনো লঙ্কা এনে দিয়েছি। তো এইগুলো কাকি থেতো করে মিক্সিতে দিয়ে দিচ্ছে। কাকির মিক্সিটা একটু প্রবলেম আছে বলে একটু থেতো থেতো করে দিচ্ছিলো, তো মিক্সিতে পিষে দিয়েছে। তারপর আমি বাড়িতে এসে দেখো ঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি। পেঁয়াজ টমেটো আর শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে দিলে না পেঁয়াজ টমেটোটা তাহলে একটু ভালো লাগে আর কি খেতে। তা আজকে টেংরিটা একদম কষা কষা বানাবো। আর তারপর দিয়ে দিলাম এই যে বাটা মশলাটা দিয়ে দিলাম, আদা রসুন শুকনো লঙ্কা একসাথে বেটে দেওয়া মশলাটা দিয়ে দিলাম। তো সকালে আমি মাছ রান্না করেছি, সকাল থেকে ভিডিও শ্যুট করা হয়নি, একটু কাজের চাপে ছিলাম সেই জন্য। দেখো নুন দিয়ে দিলাম। মানে আমার ঘরে কিন্তু সব কাজই কমপ্লিট হয়ে গেছে। তো তারপরেই তোমাদের সঙ্গে আর কি দুপুরবেলা রান্নাটা আমি শেয়ার করছিলাম। তো নুন হলুদ লঙ্কার গুঁড়ো আর হচ্ছে গিয়ে তোমার যে জিরে গুঁড়ো ছিল না ঘরে, ধনে গুঁড়ো আর চিকেন মশলা, চিকেন মশলা দিয়ে দিয়েছি। চিকেন মশলা একটু দিলে কি হয় তাহলে খেতে টেস্ট লাগে। লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর আজকে একটু মন দিয়ে রান্না করছি জানো তো, ছোটোবেলায় সেই টেংরি খেতাম 1 টাকা পিস, তো ওইগুলোর কথা মনে পড়ছে আর কি। আমাদের এখানে একটা ঠাকুমারা মানে বিক্রি করতো। তো এই যাই হোক, এখন এই যে চিকেন মশলাটা দিয়ে দেবো, একটু বেশি করেই দিয়েছি চিকেন মশলাটা যাতে গন্ধটা ভালো হয় আর খেতেও টেস্ট হয়। তো একদম দেখেছো মশলাটা, শুধু আজকে আলু টালু কিচ্ছু দেবো না। তো যাই হোক ওই ঠাকুমার কথাটা মনে পড়ছিলো যে টেংরি, আমি কাকিকেও বলেছিলাম কাকি গিলে মেটেটা একটু ঝোল ঝোল রাখবে আর টেংরিটা একদম কষা কষা রাখবে, কষা কষা রাখবো আর কি। তো যাই হোক অনেক দিন ধরেই করবো করবো করে আর হচ্ছে না, আজকে কাকি পদক্ষেপটা নিল বলেই কিন্তু আর কি করা হলো, নাহলে আমার তো একদম ইচ্ছে করে না এসব ছুলতে টুলতে। তা ছোলাই ছিল নাকি কাকিও দেখেনি, 4টে না 5টা আর কি ছোলা বা ছোলা ছিল না, আর বাদ বাকি সবটাই ছোলা ছিল। তো এই দেখো আমি রান্না করছি, আর এদিকে না জানলাটা দিয়ে দিতে হয়, গ্যাসে রান্না করলে না জানলাটা দিয়ে দিতে হয়, সেই জন্য আর কি ঘরটা কেমন অন্ধকার অন্ধকার লাগে। তো তারপরে এই যে দেখো টেংরিগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি, সবাই আর কি দিয়েছি। এবার ভালোভাবে কষিয়ে নেব টেংরিগুলো। আর টেংরি খেতে কার কার ভালো ভালো লাগে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আমার তো ভীষণ ভীষণ পছন্দ টেংরি খেতে, অনেকে আবার পছন্দ করো না, কিন্তু আমরা সত্যি কথা বলতে টেংরি গিলে মেটে এইসব কিন্তু খুব ভালোবাসি, খুব ভালো খাইও। আমি তো বিশেষ করে টেংরিটা খুবই ভালো খাই। আর শুধু টেংরি ছিল না জানো তো, কিছু মাথাও ছিল মুরগির, তো ওগুলোও দু তিনটে ছিল, সেগুলোও দিয়ে দিয়েছি এর মধ্যে। ভালো করে কষিয়ে নেবো। আর আজকে একদম শুধু রান্নার দিকেই ধ্যান দিচ্ছি, এদিক ওদিক কোনো দিক না। তো যাই হোক, এখন আবার এডিট করতে হবে, ভয়েস দিতে হবে। তো রান্না করতে করতে ওটাই ভাবছিলাম যে কখন ভয়েস দিয়ে কখন ভিডিওটা ছাড়বো, মানে বৃহস্পতিবারের যে ভিডিওটা ছিল সেইটা, যেটা তোমরা এতক্ষণে দেখে নিয়েছো ভিডিওটা, তো ওইটারই ভয়েস দেবো করে তাড়াহুড়ো করে না আমি মানে একবার ভয়েসে বা এডিটিংয়ে বসে গেলে তখন কিন্তু আর রান্নায় মন বসে না, তো সেই জন্য আগে রান্নাটা কমপ্লিট করে তারপরেই। এদিকে দেখো মাংস, এই টেংরিটা পুরোপুরি হয়ে গেছে। টেংরিটা এইরকম কষা কষাই নামাবো, মাঝখানে কিন্তু একটু হালকা জল দিয়েছিলাম, একদম হালকা, তা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এখন একদম সেদ্ধ হয়ে গেছে টেংরিটা। এই যে জিরে, ভাজা জিরে গুঁড়ো আর ভাজা গরম মশলা গুঁড়ো আর কি বাড়িতে বানানো, সেগুলো দিয়ে নামিয়ে নিয়েছি। আর আজকে দেখো ভগবান বলে না, যখন দেয় তো সব দিক দিয়েই দেয়, আজকে ভগবান যেন সব দিক দিয়ে দিয়েছে। সকালে মাছের তরকারি করেছিলাম, তারপর হচ্ছে আমি টেংরি কষা করেছি, কাকি গিলে মেটে করে রান্না করে দিয়ে গেছে। আর হচ্ছে গিয়ে ডাল, মুগের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে মুগের ডাল, তো মুড়িঘণ্ট যেটাকে বলে, সো সেইটা আর কি আমাদের যে বাড়ির মালকিন সেই কাকিমা দিয়ে গেছে। তো আমার বোনকেও ডেকে নিয়েছিলাম, ওকে বললাম চলে আয়, ও বলছে না আসবো না, আমি বলছি না একটু আয়, গরম গরম ভাত আর এইতে ও অল্প একটু খেয়ে চলে গেছে। তারপর আমার বরমশাইও খেয়ে খাচ্ছে ওদিকে, আর ছেলেকে আমি আগে খাইয়ে দিয়েছি দুপুরবেলা, আমি খাইয়েছি ওকে, ও খেয়ে নিয়েছে। আর এখন আমি দেখো আমার খাওয়ার পালা। আর আমার তো টিংড়ি খেতে ভীষণ পছন্দ, ভীষণ। আমি জানো তো একটা না দু দুটো টিংড়ি খেয়ে নিয়েছিলাম। আর আমার বোন খেয়ে দিয়ে চলেও গেছে। আর কাকিকেও দিয়ে এসেছি, 12 পিস চিংড়ি ছিল, তো 6 পিস কাকিকে দিয়ে এসেছি আর 6 পিস আমি নিয়ে এসেছি, আর মানে আমি রেখে দিয়েছি। তো বলে না, যেটা বলছিলাম আর কি, ভগবান আজকে মনে হয় দু হাত ভরে দিয়ে দিয়েছে। আর যেদিন থাকবে না দেখবে সে কিছুই থাকবে না, যেদিন থাকবে তো সব দিক দিয়েই থাকবে। তো যাই হোক, ওদিকে সন্ধে হয়ে গেছে, ছেলে তো পড়তে চলে গেছে। আর আমার সোনা ভাইটা দেখো, ছোট্ট ভাইটা, ও চলে এসছে সোমোকে খুঁজতে, আমার ছেলেকে খুঁজতে, বলছে সোমো কই থুমো কই। ওরা তো পিটোপিটি বয়স, ওরা কিন্তু মামা ভাগ্নের থেকে বেশি আর কি বন্ধুর মতোই আর কি। তারপরে আর কি একটু সময় বসে তারপরে আমার ছেলেও চলে এসেছে, তারপর ও ছেলে আর ছেলেকে নিয়ে চলে এসেছিলাম কাকির ঘরে। কাকির ঘরে এসে এই যে কাকি আর আমি বসে বসে গল্প করছি। কি বলতো, সারাদিন যত কাজবাজ করি, মাঝে মাঝে এই কাকির ঘরে গিয়ে একটু বসে গল্প না করলে কিন্তু ভালো লাগে না। সারাদিন তো অনেক কাজের চাপে থাকি, তাই একটুখানি কাকির সাথে গল্প করলে মনটাও ভালো হয়ে যায়, কাকিরও মনটা ভালো লাগে, আমারও মনটা ভালো লাগে। আর ওদিকে আমার ছেলে আর আমার ভাই দুজনে মিলেই খেলাধুলো করছে, আমরা একটু গল্প গল্প করছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর কাকি দেখো দুধ চা আর হচ্ছে বিস্কিট, তো এগুলো দিল। আমাকেও বলছিল খেতে, আমি তো চা অতটা পছন্দ করি না, খাই না, তাও মাঝে মাঝে লিকার চাটা খাই, কিন্তু এই দুধ চাটা তো একদমই পছন্দ করি না, গ্যাস হয় আমার প্রচণ্ড। আমি চা জিনিসটাই পছন্দ করি না, তাই আমার বরের জন্য পাঠিয়ে দিয়েছে কাকি। কাকি বলছে এটা সুমিতকে দিয়ে, আর আমি আর কাকি চা খেয়েছিলো, আমি বিস্কিট খেয়ে নিয়েছিলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, বাই বাই।